বাংলাদেশে নিশি পাওয়ার গল্প চলতি আছে, সত্যি মিথ্যা জানি না, কিন্তু একটা বিচিত্র অভিজ্ঞতার কাহিনী বলি। এ ঘটনা কি করে ঘটল তা আজও আমার কাছে দুর্বোধ্য। গোদাগাড়ি ঘাট থেকে কাটিহার পর্যন্ত মিটার গেজের যে ব্রাঞ্চ লাইন আছে সে পথে যারা গেছেন তারা অনেকেই ছোট একটি স্টেশনকে লক্ষ্য করে থাকবেন। স্টেশনটির নামটা বিচিত্র, বুলবুল চণ্ডী। নামের এমন গুরুচণ্ডালি সচরাচর দেখতে পাওয়া যায়। যখনকার কথা বলছি, অর্থাৎ বছর দশেক আগে, সেই সময় সবেই এই স্টেশনটি তৈরি হয়েছে। একটি ছোট টিলার উপর একখানা ওয়াগান তখন, একাধারে স্টেশন এবং স্টেশন মাস্টারের কোয়ার্টার। স্টেশন থেকে প্রায় পঁচিশ তিরিশ ফুট নিচে নামলে সমতল মাটি, তার পাশ দিয়ে নদী আর দূরে কাছে শালের বন। গ্রাম অনেকখানি দূরে, যতটা মনে পড়ছে ক্রোশখানিকের এদিকে নয়। এক কথায় অখণ্ড নির্জনতার ভিতরে এক টুকরো নিঃসঙ্গ স্টেশন। শরতের এক বিকেলে মালদাহ শহর থেকে এই স্টেশনে এসে আমি নামলুম। এখান থেকে চোদ্দ পনেরো মাইল দূরে দিনাজপুর জেলার একটা বড় বন্দর আমার গন্তব্যস্থান। সাধারণত স্টেশনের নিচেই নদীর ধারে বরাবর গরুর গাড়ি দাঁড়িয়ে থাকে ভাড়াটের প্রত্যাশায়। আজ পরম বিস্ময়ের সঙ্গে দেখি কোনো একখানা গাড়ির চিহ্ন নেই। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করল, কি মশাই, গাড়ি দেখছি না যে একখানাও? ভদ্রলোক কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বললেন, আপনি বোধহয় অনেকদিন এ তল্লাটে আসেননি। বললুম, না, বছরখানেকের ভেতরে আসিনি, তাই জানেন না। গোপালপুরের দিকে তো সোয়ারি গাড়িতে ক্রমাগত ডাকাতি আর খুন হচ্ছে কয়েক মাস ধরে। রাত করে কোনো গাড়ি আর ওদিকে যায় না, কাল সকালের আগে গাড়ি পাবেন না। তাই তো অত্যন্ত বিপন্ন বোধ করতে লাগল। রাতটা এখন আমি কাটাই কোথায়? এই ওয়াগানে? স্টেশন মাস্টারের পা ছড়িয়ে শোবার মতো জায়গাই এখানে কুলোয় কিনা সন্দেহ। গ্রামে যাব, সেখানে কেই বা আমাকে চেনে, আর কেনই বা আশ্রয় দেবে? এমন সময় পিছনে কণ্ঠস্বর শুনতে পেলুম, আরে ভায়া যে! তাকিয়ে দেখি জগদীশবাবু, আমার দূর সম্পর্কের আত্মীয় তিনি। আর সবচেয়ে বড় কথা, আমি যেখানে যাব সেখানেই তিনি থাকেন, ব্যবসা করেন। তিনি বললেন, নইলে আর এখানে মরতে এলুম কেন? বললুম, ভালোই হলো, কিন্তু গাড়ি তো পাওয়া যাচ্ছে না, যাবেন কি করে? কেন, স্রেফ হন্টন যোগে। রাজি আছো পনেরো মাইল হাঁটতে? তাহলে বেরিয়ে পড়ো আমার সঙ্গে। বললুম, পনেরো বিশ মাইল হাঁটা আমার অভ্যেস আছে, কিন্তু পথে যে ডাকাতের উৎপাত হয়েছে শুনছি। জগদীশবাবু বললেন, পায়ে হাঁটা মানুষকে ওরা ধরে না, আর যদি এসেই পড়ে হাতের আংটি আর ঘড়িটা খুলে দিও, দু চারটে চড়চাপড়ের ওপর দিয়েই পার পেয়ে যাবে। চমৎকার সমাধান। ডাকাতের চড়চাপড় কখনো খাইনি, কিন্তু সে যে আমাদের ড্রিল মাস্টারের চরের চাইতে আরো কিছু গুরুভার হবে সেটা অনুমান করার মতো বুদ্ধি আমার আছে। কিন্তু কি আর করা যাবে, নাস্তিক মানুষ আমি। আপাতত বেরিয়ে পড়লুম দুর্গানাম জপ করতে করতে। চোদ্দ থেকে পনেরো মাইল রাস্তা, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার বেশি লাগা উচিত না। সুতরাং আশা করলুম রাত সাড়ে দশটা নাগাদ লক্ষ্যস্থলে পৌঁছে যাব। কিন্তু সেই ধুধু মাঠের ভিতরে হাওয়া যে কি প্রচণ্ড রূপ নিতে পারে, জীবনে সে অভিজ্ঞতা হলো এই প্রথম। উল্টোমুখী বাতাসের ঝাপটা যেন বারে বারে পেছন দিকে ঠেলা দিতে লাগল। ঘন্টায় চার মাইল পেরোনো দূরে থাক, এক মাইল এগোনোই দুঃসাধ্য হয়ে দাঁড়াল। সুতরাং সাড়ে দশটায় পৌঁছে যাওয়া তো দূরের কথা, মাইল আষ্টে আসতেই দেখি ঘড়ির কাঁটা দশটার কাছাকাছি। এইখানে ছোট একটি হাট আছে, গোপালপুরের হাট তার নাম। খান দশেক চালা, একটি দেশি মদের দোকান আর একটি হিন্দুস্থানি ভুজাওয়ালার ঝুপড়ি ছাড়া আর কিছুই নেই। সপ্তাহে একটি দিন হাট বসে, তাছাড়া বাকি সময়টা হাট খোলা শ্মশানের মতো শূন্য হয়ে পড়ে থাকে। রাত দশটায় দেশি মদের দোকান খোলা থাকার প্রশ্ন ওঠে না। ভুজাওয়ালা তার ঝুপড়িতে নাক ডাকাচ্ছে। চারদিকে ঝিঁঝির ডাক আর হাট খোলার বিশাল ঝাঁকড়া বটগাছটায় পেঁচার আর্তনাদ যেন অন্ধকারটাকে আরো স্তম্ভিত করে রেখেছে।
জগদীশবাবু বললেন, কি করবে? রাতটা ঘুমিয়ে নেবে নাকি হাট খোলায়? কোথায় ঘুমুবো? কেন, একটা চালার নিচে? বললুম, খেপেছেন? ওই শুকনো লঙ্কার চালায় গোবরের ওপর শুয়ে থাকবো? হাঁচতে হাঁচতে প্রাণ যাবে, তার উপরে পিলপিল করে গায়ে উঠবে গুবরে পোকা, ওসবের ভেতরে আমি নেই। আর আট মাইল যদি পেরোতে পেরে থাকি, বাকি সাত মাইলও ডিঙোনো যাবে একরকম করে। এখন তো হাওয়াও নেই। দীর্ঘশ্বাস ফেলে জগদীশবাবু বললেন, আচ্ছা চলো তবে। বুঝলাম ওনার নড়তে ইচ্ছে নেই, কিন্তু আমি ভাবছিলুম আর ঘন্টা তিনেক হাঁটলেই অন্তত একটা নরম বিছানা পাওয়া যাবে। একটাও যদি বাজে তাহলেও কয়েক ঘন্টা আরামে ঘুমুবার মতো যথেষ্ট সময় হাতে থাকবে আমার। বলা দরকার, হাঁটা পথটা আমার চেনা নয়, জগদীশবাবুই দিশারি। তিনি পা বাড়ালেন, আমি তাকে অনুসরণ করলুম। ঝাঁকড়া বটগাছটার তলা দিয়েই আমাদের পথ। সেখান দিয়ে বেরোতে গিয়ে উঁচু একটা শিকড়ে জগদীশবাবু হোঁচট খেলেন। মাথার উপর আটকে চেঁচিয়ে উঠল পেঁচা। আমরা পথে নামলুম। আকাশে চাঁদ নেই বটে, কিন্তু অন্ধকারে চলে চলে তারার আলোতেই পথ আমরা দেখতে পাচ্ছি। দুপাশের আদিগন্ত মাঠের ভেতর দিয়ে পরিষ্কার জেলা বোর্ডের রাস্তা, সাদা ফিতের মতো চকচক করছে, ভুল হওয়ার কারণ নেই। কিন্তু দু তিন মিনিটের মধ্যেই টের পেলুম আমরা পথ থেকে দূরে সরে গেছি। রাস্তা ছেড়ে দিয়ে অসমতল ধানের আল ভেঙে এগিয়ে চলেছে আমরা। বললুম, এ কি হলো জগদীশবাবু, আমরা তো পথ দিয়ে চলছি না। জগদীশবাবু বললেন, ঠিক আছে, পাশেই রাস্তা আছে, এক্ষুনি পাওয়া যাবে। কিন্তু পাওয়া গেল না। ঘণ্টাখানেক হাঁটার পরে পরম বিস্ময়ের সঙ্গে আমরা আবিষ্কার করলুম একটা বেশ বড় পুকুরের সামনে এসে আমরা দাঁড়িয়েছি। তার তিন দিকে বেত আর শোলার বন বাতাসে সাঁই সাঁই শব্দ করছে আর জ্বলছে অসংখ্য জোনাকি। দূরে দূরে কতকগুলো জঙ্গল, তার ভেতর দপদপ করে আলেয়া জ্বলছে। জনমানুষের চিহ্ন নেই। এ কোথায় এলুম? আমরা মুখ চাওয়াচাওয়ি করলুম। পেছনে তাকালুম। অন্ধকারে দৃষ্টিটা অভ্যস্ত বলেই দেখতে পেলুম দিগন্তে পশ্চিম দক্ষিণ কোণে সেই হাটখোলার বড় বট গাছটা পাহাড়ের চূড়োর মতো দেখা যাচ্ছে। কিন্তু ঠিক রাস্তায় চললে গাছটা পূর্ব দক্ষিণে থাকার কথা, তার মানে আমরা সম্পূর্ণ উল্টো পথে চলেছি।
জগদীশবাবু বললেন, দিনে রাতে অনেকবার এ পথে চলেছি, এমন বোকার মতো ভুল তো কখনো করিনি। যাক, যা হওয়ার হয়েছে, চলো আবার গোড়া থেকে শুরু করি। আমরা বটগাছটার দিকে ফিরে চললাম, কিন্তু বিচিত্র এই আলোর পথ, যতই চলি সেটা যেন বৃত্তাকারে ঘুরতে লাগল। ঘণ্টাখানেক এলোপাথারি হাঁটার পরে আমরা আবিষ্কার করলুম, এতক্ষণ আলোর কন্টিকারিতে পা ক্ষতবিক্ষত করতে করতে আমরা এই পুকুরটাকেই প্রদক্ষিণ করেছি এবং যথাকালে সেই অজানা কালো পুকুরটার ধারে সেই জোনাক জ্বলা বেতবনের পাশেই এসে দাঁড়িয়েছি। জগদীশবাবু হাঁপাচ্ছে, হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, আমাদের ভুলায় ধরেনি তো? শুনে সর্বাঙ্গ আমার অমানসিক ভয়ে রোমাঞ্চিত হয়ে উঠল। মনে হতে লাগলো দূরের আলেয়াগুলো যেন কাদের জ্বলন্ত চোখ, বেতবনের মধ্যে যেন একরাশ কালো কালো মাথা বুড়ি মেরে বসে আছে। আমাদের ঘাড় মুটকে এই পুকুরটার মধ্যে তারা পুঁতে দেবে, কিন্তু ভয়টা মুখে প্রকাশ করা চলে না। ধমক দিয়ে বলল, কি যাতা বলছেন, ওসব ভুলা টুলা একদম ননসেন্স। আলের রাস্তায় এসব গোলমাল হয়, চলুন আবার বটগাছের দিকেই যাওয়া যাক। কন্টিকারের কাঁটায় পা তখন আর কিছুই নেই, জুতো তো আগেই হাতে নিয়েছি, এখন মনে হচ্ছে হাঁটু দুটো যেন ছিঁড়ে পড়ছে, যন্ত্রণায় টনটন করছে কোমর। কিন্তু এই আলের ওপর কোনো মতেই বসে পড়া চলে না, কারণ এই অঞ্চলের আলগোখরো অসাধারণ বিষাক্ত। প্রবল ইচ্ছা শক্তি জড়িয়ে বোধ হয় শেষ পর্যন্ত আমরা আবার হাটখোলায় পৌঁছে গেলাম। বটগাছটার তলা দিয়ে সাদা ফিতের মতো উজ্জ্বল দীর্ঘ পথ পড়ে আছে। এমন স্পষ্ট এত বড় রাস্তাটা আমরা হারালাম কি করে? আমরা পথে পা দিলাম, কিন্তু আশ্চর্য, দুপা এগোতেই কে যেন তলা থেকে রাস্তাটা আমাদের টেনে সরিয়ে নিল। অসহায়ভাবে আবিষ্কার করল কখন আমরা আবার সেই আলের উপরেই উঠে পড়েছি। আর এমনিভাবেই কন্টিকারির কাঁটায় ক্ষতবিক্ষত হতে হতে অজানা পথ দিয়ে গিয়ে চলছে। যা অনুমান করেছিলাম তাই। ঘণ্টাখানেক পরেই দেখি ঠিক সেইখানেই এসে আমরা দাঁড়িয়েছি। এই আদিগন্ত মাঠের ভেতর পথ ভুল করে করে ঠিক একটি জায়গাতেই এসে পৌঁছচ্ছি আমরা।
কালো একটা পোড়ো পুকুর, জোনাকি চলার শাঁসা বেয়ে তার শোলার বন, দপদপে একরাশ আলেয়ার ব্যাঙ্গের হাসি আমাদের চারদিকে। সীমাহীন ক্লান্তিতে আর নিরুপায় আতঙ্কে সেইখানে কিছুক্ষণ আমরা পাথর হয়ে দাঁড়িয়ে রইলুম। এবারে যেন স্পষ্ট মনে হল এই আমাদের শেষ। ওই কালো জলেই প্রতীক্ষা করছে আমাদের মৃত্যু। জগদীশবাবু প্রায় নিঃশব্দ গলায় বললে, চলো হাট খোলাতেই ফিরে যাই। জবাব দেবার কিছু ছিল না। কিভাবে কি অসহ্য শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা আবার বটতলায় ফিরে এলুম তা অনুভব করার শক্তি পর্যন্ত তখন হারিয়েছি। যখন হাটখোলা এসে পৌঁছুলুম রাত তখন তিনটে। নীরবে আমরা একটা চালার তলায় গড়িয়ে পড়লুম। ঘণ্টা দুয়েকের মধ্যেই ভোরের আলো চারদিক স্পষ্ট করে তুলল। প্রসারিত উজ্জ্বল দীর্ঘ পথ। ভুল হওয়ার কোনো কারণই নেই। এবার আর ভুল আমাদের হল না। সেই পুকুরটার সন্ধান আমি পাইনি। ফেরার সময় দিনের বেলা হাটখোলায় গাড়ি থামিয়ে অনেক খুঁজে দেখেছি পুকুরটা, কিন্তু কোথাও তার চিহ্ন নেই। কালো রাত্রিতে সে কালো অন্ধকারেই হারিয়ে গেছে হয়তোবা।